আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার ভিউয়ার্সরা অবশ্যই আমার জন্য অপেক্ষা করেন কবে একটি ভিডিও আমি ছাড়বো, আপনারা দেখবেন। তো এবার অনেক বেশি দেরি হয়ে গেল, তো অনেকটাই ব্যস্ত এখন বর্তমানে। আর গত কিছুদিন আগে থেকে ব্যস্ততাটা শুরু হয়ে গিয়েছে। তো হঠাৎ করে একটু ব্যস্ততা বেড়ে গেল, সেটা আমার ভিউয়ার্সদেরকে আমি পরেই জানাবো কেন বেড়েছে। তো বাসার একটু লুক চেঞ্জ করে ফেললাম, অনেক কিছু কেনাকাটা করলাম বাসাতে। হঠাৎ করে কেনাকাটা করে মানে ঘরটাকে একটু সাজানোর চেষ্টা করলাম আর কি। তো কেনাকাটা জাস্ট তেমন কিছু না আর কি, একটু টিভির কভার, এসির কভার এগুলো একটু কেনাকাটা, যেহেতু শীতকাল,
শীতকাল তো একটু এসিটা কম চালানো হয়, তাই কভার কিনে আর কি ঢেকে রেখেছি। আর শীতকালে কিন্তু ময়লাও একটু বেশি হয়, দেখা যায় বাইরে অনেক ধুলাবালি, আর রাস্তার পাশে বাসার তো কোনো কথাই নেই, মানে বাসা অনেক ধুলা পড়ে। তার পাশাপাশি টিভির কভার কিনে নিয়েছি আর কি। তো এগুলো অনেকদিন ধরে কেনার একটা ইচ্ছে ছিল, তাই হঠাৎ করে কিনে ফেললাম যে কোনো একটা ওকেশনে। তো এগুলো হুমায়রার বাবা টিভির পর্দা, এসির পর্দা সব কিছু মানে কভার আর কি লাগিয়ে নিয়েছে। তো এদিকে আয়েশা হুমায়রার ঘরের যে একটু হাতে ড্রয়িং করেছিল দেয়ালের মধ্যে, সেটা একটু রং চলে যাওয়াতে আয়েশা আবার সেটাকে পুনরায় একটু কালার করে নিয়েছে সৌন্দর্যের জন্য আর কি। তা উনি তো মাঝে মাঝে টুকিটাকি এটা সেটা আঁকা ঝোঁকা করে ফেলে আর কি, যখন তখন যেখানে সেখানে।
তবে আমিও এটাতে উৎসাহ দিই যাতে একটু হাতটাও চালু থাকে এবং সে যে কোনো কাজ করতে মানে সাহস পায় ড্রয়িং করতে। তো এদিকে নিজেদের ঘরটা তারা নিজেরা গুছিয়ে নিয়েছে খুব সুন্দর করে মাশাআল্লাহ। তবে আমার শাশুড়ি, আমি, আমার ছেলের মিলে কিন্তু আমরা ফার্নিচার নেড়ে চেড়ে এদিক সেদিক করেছি, একটু বাসার লুক চেঞ্জ করেছি। একরকম ছিলাম অনেকদিন, তাই একটু ভিন্ন করে নিয়েছি আর কি, সুন্দর হয়েছে আরও আগে থেকে দেখতে। তো এদিকে কিছু বিশেষ মেহমান আসবে, তার জন্য এদের এদের জন্য একটু নাস্তা আর কি তৈরি করব। তো এটা হচ্ছে মানে যেদিন আসবে তার আগের দিনের আমরা মা মেয়েরা মিলে মাশাআল্লাহ দিলে প্রায় অনেকগুলো পুডিং বানিয়েছি। তো মেহমান আসার উদ্দেশ্যে মাশাআল্লাহ আমাদের বাসায় আগে থেকে অনেক মেহমান চলে এসেছে, মানে আমার ভাইয়ের বউ, ভাইগনা বউ, আমার আম্মা, তারপরে বোন, মানে সবাই এসেছে, বোনে যা বোনের ছেলেরা যা সকলে মিলেমিশে আমরা একত্রে এই নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আবার অনেক ধরনের পিঠা বানিয়েছি এই মেহমানদের জন্য। তবে পিঠা হচ্ছে স্ন্যাক্স আর কি, চিকেন দিয়ে অনেক ধরনের অনেক ডিজাইনের এই মানে আমরা মানে সন্ধ্যা নাস্তা তৈরি করেছি আর কি। এই তো পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিয়েছি। এখন ক্যারামেলটা ঠান্ডা হলে তারপরে এই পুডিংটাকে আমরা আর কি বাটিতে দিয়ে সেট করে তারপরে বানিয়ে নিব। তো এদিকে দুধ জল দিয়ে আর কি ডিমের সাথে মিশিয়ে নিলাম। তো তারপরে অনেক নাস্তায় মশলা আইটেম করা হয়েছিল। তো এটা হচ্ছে মেহমান আসার আগের দিন আমরা এগুলো করে মানে কাজটাকে আগিয়ে রাখি আর কি, যেহেতু শীতকাল ছোটো দিন, সব কিছু সময় করে ওঠা যাবে না। আর হাতাহাতি করে আমরা সকলে মিলে পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি।
তবে যে কোনো কাজে কিন্তু হাতাহাতি করে নিলে খুব সহজে কাজটা হয়ে যায়। তো এই তো মাশাআল্লাহ দিলে সকলে মিলেমিশে পিঠা বানিয়ে নিচ্ছে। আর এদিকে এই যে আমার নাতনি মাশাআল্লাহ সে ঘুমিয়ে ঘুমিয়ে এই পিঠার মধ্যে শরিক হয়ে গিয়েছে আর কি, কাজ না করেই। তো সবাই মিলে বানাচ্ছে আর খুব আনন্দও পাচ্ছে। ভাগনা বউ বসে বসে অনেক পিঠা আমাদেরকে অনেক নকশা তৈরি করে বানিয়ে দিয়েছে মাশাআল্লাহ। তো এভাবে আর কি রাত্রটা আমাদের কেটে গেল ঘুমিয়ে টুমিয়ে উঠে। তারপরের দিন আস্তে ধীরে বাকি কাজগুলো আমরা করে নিয়েছি। এই যে আমাদের টুকটুকি নাতনি মাশাআল্লাহ ঘুম থেকে উঠে গিয়েছে, সে কি যেন বলতে চাচ্ছে যে আমি তো সবগুলো কাজ করে দিয়েছি, তোমরা কি করেছো, এমন অবস্থা আর কি। তার এই যে আমাদের বিড়াল মেও, তারাই তো কমফোর্টের উপরে খুবই আরামভাবে শুয়ে আছে। তবে আমাদের বাসায় আবার কয়েকটি নতুন বিড়ালও এসেছে, তো সেই গল্প আরেকদিন আমার বিড়ালদেরকে শোনাবো। তো এদিকে এই তোর ডাইনিং টেবিলটা পরের দিন গোছানো হয়ে গিয়েছে, আর এদিকে পিঠাগুলো ভাজা শুরু হয়ে গিয়েছে। আর অন্যদিকে মানে আরেক পাশে রান্নাবাড়া করছে আর কি, আর এই পাশে বেগুন ভাজা হচ্ছে। তো একটা কথা আছে না, যত মানুষ তত কাজ, নাই মানুষের নাই কাজ, এমন হয়েছে আর কি। তো মাশাআল্লাহ যেহেতু মানুষ বেশি, তাই একই জায়গায় কাজে সহযোগিতা করছে, কাজগুলো সহজ হয়ে যাচ্ছে। এদিকে পিঠাগুলো ভাজাচ্ছে, আর এদিকে পুডিংগুলো এখন বের করবো।
পুডিংগুলো
বের করার সময় কিন্তু অনেকটাই ভয় পেয়ে গিয়েছে। তো একটা পুডিং আয়সা বের করেছে, তারপর তারা সাহস পাচ্ছিল না, তাই আমি চলে আসলাম। আমি একটু ভয় পেয়েছিলাম, মাশাআল্লাহ এতগুলো পুডিং একসাথে প্রথম বানিয়েছি, কেমন জানি হলো। তার মধ্যে মেহমান আসবে বাসায়, না জানি কি বলে। এই তো তো আস্তে ধীরে আমি আর কি পুডিংগুলো বের করে নিই। তো পুডিংগুলো বের করার পরে যে আমাদের বাসার কচি কাঁচা ছেলে মেয়ে মেয়েরা মানে এতটাই খুশি হয়েছিল, আর এত সুন্দরভাবে পুডিংগুলো হয়েছিল মাশাআল্লাহ, আশা করিনি এত সুন্দরভাবে পুডিংগুলো হবে। তো তারা দেখে খুবই খুশি। তবে এই ধরনের যে কোনো কাজে কিন্তু যদি ভালো না হয় তাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়, কারণ অনেক এই কিছু লাগে এটা তৈরি করতে, সেটা যদি খারাপ হয় তাহলে কিন্তু আসলে মনটা খারাপ হয়, জিনিসগুলো নষ্ট হয়। তবে যাক মাশাআল্লাহ তিনটা পুডিং খুব সুন্দরভাবে হয়েছে। এই তো পুডিংগুলো বের করে নিয়েছি। তো তারা কিন্তু আবার আমার ফাঁক দিয়ে হাতে মেহেদিও পরে দিয়েছে, যেটা দেখতে পেয়েছেন আমার হাতে মেহেদি পরা, মেহেদি পরে নিয়েছি। তো যেহেতু রাত্রিবেলা মাশাআল্লাহ মেহমানের উদ্দেশ্যে ভালো মন্দ খাওয়া হবে, তাই আর কি দুপুরবেলা একটু ভর্তা ভাতা আয়োজন করা হয়েছে। তো এদিকে ভর্তা বানাচ্ছে আমার আম্মা এবং আমার ভাস্তি, আর এদিকে পেঁয়াজ সালাদের ব্যবস্থা করছে ভাইয়ের বউ আর শাশুড়ি মিলে, মানে আমার শাশুড়ি মিলে। তো এই তো আমি এদিক দিয়ে ইলিশ মাছগুলো ধুয়ে নিলাম ভাজার জন্য। তো এগুলো আজকে আমাদের দুপুরে মেনু আর হচ্ছে মুসুরি ডাল, টমেটো দিয়ে ডাল রান্না করা হয়েছিল পাতলা করে। তো এগুলো আমরা দুপুরে রান্না বান্না করে মানে খেয়ে নিয়েছি সবাই। তারপরে গিয়ে আবার শুরু হয়ে গেল সন্ধ্যার আয়োজন। তো সন্ধ্যার সময় যেহেতু অনেক নাস্তা তৈরি করে ফ্রিজে রাখা হয়েছিল, সেগুলো এখন বের করে আর কি।
ভেজে নেওয়া হবে। তো এদিক দিয়ে মেয়েরা আর বাসা সবাই একটু নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে আর কি, সাজগুজ করে, যেহেতু মেহমান আসবে। আর এদিকে ছোটো ভাই আর আমার আম্মা মিলে ফল টল খেট মানে কেটে রেডি করছে। আর এদিকে এই যে ভাইয়ের বউ, ভাগনা বউ, আবার জায়েরা মিলে এরা মিলে মিশে আর কি পিঠাগুলো ভেজে নিচ্ছে। অনেক ধরনের পিঠা মশলা বানানো হয়েছিল, তাই ভাজতে সময় লাগবে, তাই একটু আগে থেকে ভেজে নিচ্ছিল আর কি। তো এদিকে যে পোলাও রান্না হয়েছিল, পোলাও বসিয়ে দিয়েছি। আরেক পাশে আমার আরেকটা রান্নাঘর আছে। আমার বাসাতে মশলা দুটো রান্নাঘর, আমি দুটো রান্নাঘরেই যখন তখন রান্না করি আর কি। তো এই তো গরু গোস্ত রান্না করা হয়েছে। তো ওইদিকে ফল দিয়ে খুব সুন্দরভাবে আমার ভাই আর কি, ছোটো ভাই, সে ডেকোরেশন করে নিয়েছে, খুব সুন্দর করে সে সাজিয়েছে ফলের নাস্তাগুলোকে। আর এদিকে সব পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে এখন গুছানো হবে আর কি। আর সব কিছু একদম নামিয়ে সেট করে নিয়েছি, কারণ মেহমান আসার প্রায় সংবাদ আমরা পেয়ে গিয়েছি, চলে আসছে মেহমানরা। তো জায়গা দিয়ে গুছিয়ে নিলাম, তারপরে আর কি মেহমান চলে এসেছে। তো মেহমান আসার খবর পেয়ে তাড়াতাড়ি করে শরবত ঢালছে আর কি আমার ভাই আর দেবর নিয়ে যাবে মেহমানদের সামনে। তো সবাই মিলেমিশে আমরা মেহমানদের খুব সুন্দর করে মাশাআল্লাহ আপ্যায়ন করার চেষ্টা করেছি। আর দুজনে মিলে কি জন্য গল্প করে নিচ্ছে আর কি। তো এদিকে যে নাস্তাগুলো একসাথে আর কি গুছিয়ে রাখা হয়েছে, যাতে তারা আসলে তাদের সামনে দ্রুত দেওয়া যায়। আর বাসা রান্নার পাশাপাশি কিন্তু আমরা কিছু খাবারও এই কিনে নিচ্ছি, কাচ্চি বিরিয়ানি মিলে মানে রান্না করা খাবারও দিব, আবার রান্না মানে কিনে আনা খাবারও তাদেরকে দিব, যে যেটা পছন্দ করে এর জন্য আর কি। এই তো খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ নাস্তাগুলোকে, আর সাজানোটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো মেহমানরা চলে আসলো আর কি। তো মেহমানরা মাশাআল্লাহ দিলে মহিলা পুরুষ মিলে অনেকে এসেছিলো, ছোট বাচ্চা আছে সাথে। তো মহিলা মেহমানদেরকে আর কি আর কথা বলার জন্য ভাই বোন চলে গেল দ্রুত, যে তাদের সাথে বসে কথা বলি। আর এদিকে আমার বোনের ছেলে এবং আমার হাজব্যান্ড তারা মেহমানদের সমস্ত জুতাগুলো ঘরে নিয়ে আসতে, কারণ জুতা এতগুলো সামনে দরজার সামনে দেখালে একটু খারাপও দেখা যায় আর হিজিবিজি লাগে। তো এদিকে যা তারা যা নিচ্ছিল সব মানে হুমায়ুন রাতে দিয়ে দিল আর কি। দিয়ে তারপরে সে এখন নিয়ে দাঁড়িয়েছে, কোথায় রাখবে বুঝতে পারছে না। তো যাক, তারা আসার পরে মাশাআল্লাহ তাদেরকে নাস্তা বা খাওয়ানোর পরে এখন আমরা সবাই মিশে মানে মিলে বসে বসে কথা বলছিলাম আর কি। অনেক কথাই হয়ে গেল। তো কথাবার্তা শেষে এর মধ্যে আমরা তাদের আবার রাত্রের খাবারের আয়োজনের চেষ্টা করছি আর কি। তো আসলে একটা অনুষ্ঠান ঘরে হলে কিন্তু অনেক ঝামেলা থাকে এবং
মানে গুছিয়ে ভিডিওটি কিন্তু করা সম্ভব হয়ে ওঠে না, একটু এলোমেলো ভিডিও হয়ে থাকে ভিউয়ার্স। হয়তো বলতে পারেন যে এত অগোছালো ভিডিও। তো আলহামদুলিল্লাহ আমরা এই অগোছালো বয়স খুব সুন্দরভাবে মেহমানদেরকে আপ্যায়ন করতে পেরেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি। আর ছোট হোক আর বড় হোক, যে কোনো অনুষ্ঠানে আমার বাবার বাড়ির মানুষ, আমার শ্বশুর বাড়ির মানুষ সবাই আমরা একত্রে বসেই যে কোনো আলোচনা করে আমরা একটা কাজে মানে অগ্রসর হই বা আমরা আলাপ আলোচনা করে একত্রে দুটো ডাল ভাত খেয়ে থাকি আর কি সবাই। তো তাদেরকে বিদায় করে দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু নিজেরা নিজেরা কথা বলে নিলাম আর কি। এই তো হচ্ছে আমাদের এই সুন্দর একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম।